হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে একটা মজার পিঠা দেখাবো, চিতই পিঠা। চিতই পিঠা তো আপনারা সাদাভাবে খেয়েছেন, কখনো কি সবুজভাবে খেয়েছেন? মনে হয় খান নাই। তো আমরা এই পিঠাটা বানানোর জন্য এক গোছা ধনে পাতা, কিছু কাঁচামরিচ আর দেশি ছোট দুইটা রসুন নিয়েছি। আর কি নিয়েছি বন্ধুরা দেখুন, গুঁড়ানা। এই দেখুন আলু চালটা আমি খুব সুন্দরভাবে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই যে তারপরে ধুয়ে নিয়েছি। এটা আমি কি করব, আধুনিক যুগ, আমাদের কিন্তু মেশিনে ভাঙানো, ঢেকিতে কোটা এগুলা নিয়ে টেনশন নেই, ঝটপট কিন্তু আমরা কি করতে পারি, চিতই পিঠা বাসায় বানিয়ে খেতে পারি। কিভাবে খেতে পারি বন্ধুরা বলুন তো? বাংলাদেশ মানে কি, আমাদের দেশের নাম কি বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর, আর কি বাংলাদেশের প্রকৃতিটাও সবুজ। তো সবুজের সমারোহ দিয়ে একটি সবুজ চিতই পিঠা আপনাদের বানানো দেখাবো, আপনারা দেখে নিন কিভাবে বানাবো। হ্যাঁ, বিসমিল্লাহ। এই যে বন্ধুরা, আমি এই যে আলু চালগুলো আমি মিক্সারের মধ্যে দিয়ে দিব। এখানে এক পোয়া পরিমাণ চাল নিয়েছি, কারণ এত বানিয়ে ফ্রিজে রাখার কোনো দরকার নাই, চাল থাকলেই সুবিধা হয়। এই যে দেখুন, এক পোয়া চাল ধুয়ে আমি এই যে মিক্সারে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারাও এভাবে বানাবেন, টাটকা টাটকা পিঠা খাবেন। হ্যাঁ, গুঁড়া বানায় ফ্রিজে রাখার থেকে আলু চালটা সুন্দর করে মুছে পরিষ্কার করে ডিপে রেখে দিবেন, 12 মাস চালটা ভালো থাকবে, তিতেও হবে না। আপনি এরকম ঝটপট কিছু একটা বানিয়ে খেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আলু চালগুলো এই যে মিক্সারে দিয়ে দিয়েছি, একদম টাটকা ফ্রেশ পিঠা বানিয়ে খাবো। আর এখন এই দেখুন কয়েকটা কাঁচামরিচ একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। আর বন্ধুরা কি এই যে রসুন, হ্যাঁ এই যে দেশি রসুন দুইটা আনাম নিয়ে নেবেন, এই যে এর মধ্যে দিয়ে দিলাম। আর কি দিব বন্ধুরা, ধনে পাতা। বন্ধুরা ধনে পাতাটা দেওয়ার জন্য এই চিতাই পিঠার যে কী স্বাদ, আপনারা মনে করেন এমনিও খেতে পারবেন, কোনো ভর্তা টর্তা কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা আমি মিক্সার করাটা তার আপনাদেরকে দেখাবো না, মিক্সারের পরে গোলানোটা আপনাদেরকে দেখাবো, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। ঈশা কিচেনের পাশে থাকবেন বন্ধুরা। আমার আসলে রান্না ছাড়া অনেক গ্যাপ পড়ে যাচ্ছে, স্কুলে বার্ষিক পরীক্ষা চলতেছে প্রায় শেষের দিকে। তো ভাবলাম যে আজকে আপনাদেরকে একটু আমি পিঠাটা বানানো দেখাই, তারপরে বাচ্চাদের এক্সাম শেষ হলে খাতা টাতা দেখা হবে, তারপরে আমি ধীরে ধীরে আবার রান্না ছাড়বো। বন্ধুরা আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখবো। তো বন্ধুরা দেখুন চমৎকার একটি বাংলাদেশের সবুজ চিতই পিঠা। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কিন্তু কড়াইতে পিঠাটা বানাবো। হ্যাঁ কিভাবে বানাবো এটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের তো মাটির ই নাই, আসলে আমার এবছরে নাই, ভেঙে গেছে, কড়াইতে বানিয়ে খাবো, আপনাদেরকেও দেখাচ্ছি। সেম সেম দোকানের মতন না হলেও পিঠা তো হবে, তো আমরা খেতে পারবো। বাচ্চাদের সামনে অ্যাটলিস্ট নিজের বানানো পিঠাগুলি ধরবেন, তারা পরিবারের সবাই খুশি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে একটু পানি দিয়ে আপনি কি করবেন, কড়াইটা সিদ্ধ করতে দিবেন। হ্যাঁ মানে পানিটা ফুটবে, এই ফুটাটা আপনাদেরকে দেখালাম, তারপরে মিক্সার করে আসে আপনাদেরকে দেখাবো এই পানির কি অবস্থা। ঠিক আছে, আপনারা কিন্তু ভিডিওটা থেকে বের হবেন না।
হ্যাঁ বন্ধুরা দেখুন, কড়াইতে পানি দিয়েছিলাম, পানি কিন্তু আস্তে আস্তে শুকায় যাচ্ছে। দেখুন কড়াইয়ের পাশ দিয়ে কিন্তু পানির একটা এই যে দাগ পড়ে গেছে, এটা এইভাবে হইতে দিতে হবে, কারণ চিতই পিঠা তো এত সহজ না, একটু ধৈর্য ধরতে হবে। প্রথমে এরকম একটু পানি দিয়ে আপনি কড়াইটা গরম করতে দিবেন। পানিটা যখন একদম শুকিয়ে যাবে বন্ধুরা, কোনো পানি থাকবে না। তো চলুন, আমার মিক্সারের কাজ হয়ে গেছে, আমি গোলাটা বানানো আপনাদেরকে দেখাই, আপনারাও শিখে নেন। হুবহুব না হলেও বাচ্চাদের মুখে দেওয়ানোর মতো পিঠা হবে। দোয়া রাখবেন পিঠাটা জানি সুন্দরভাবে হয়। এই পিঠা খাওয়ার জন্য কিন্তু কোনো কিছুই লাগে না, এমনি এমনি খাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, অনেক চমৎকারভাবে দেখুন হয়ে গেছে গোলাটা। এই যে বন্ধুরা বিশ্বাস করুন, এত সুন্দর একটা ফ্লেভার, মানে আপনারা যখন নিজেরা বানাবেন না গৃহিণীরা, তখন বুঝতে পারবেন যে ঈশা কিছু মিথ্যা বললো না সত্যি বললো। বন্ধুরা মিক্সারে মিক্স করছি রসুন দিয়ে, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে এই চালের মানে আতপ চালটা এত সুন্দর ফ্লেভার, মানে আপনারা কল্পনা করতে পারবেন না বন্ধুরা। দেখুন অল্প একটু পানি দিয়েছিলাম, গোলা একদম পুরো রেডি। তারপরেও তো কিছুটা কাজ আছে, আপনাদেরকে দেখাবো। দেখুন কি চমৎকার মানে গোলা হয়েছে, যে আপনাদের গুঁড়া করার টেনশন, কিভাবে পিঠা খাবো এই সে না, একটা মিক্সার থাকলে অনেক কাজ সহজে অনেক কিছু করে খাওয়া যায়। তো বন্ধুরা দেখুন গোলাটা কিন্তু একদম পারফেক্ট। হ্যাঁ, তো আমি একটু মিক্সার ধোয়া পানি দিব, হালকা উষুম কুসুম গরম পানি, ঠিক আছে বন্ধুরা, হালকা উষুম কুসুম গরম পানি দিয়ে যে মিক্সারের এটা ধুয়ে যতটুকু দেওয়া যায় বন্ধুরা, এই যে আপনাদের সামনেই দিলাম। একদম বেশি পানি দিবেন না, বেশি কিন্তু টেলটেলা হওয়া যাবে না। তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এই যে গোলাটা তৈরি হয়ে গেছে। এখন গোলার মধ্যে বন্ধুরা কি দেই নাই বলুন তো, লবণ। তো বন্ধুরা এইটা দিয়ে যতটুকু হবে আমার পরিবারের জন্য ওইটাই মানে হয়ে যাবে। যাই হোক, এখন লবণ আপনি আপনার স্বাদ মতন পরিমাণ মতন দিবেন। আমি এই যে এতটুকু পরিমাণ লবণ দিয়ে দিলাম। চিতাই পিঠাতে আবার লবণ না হলে কিন্তু খেতে ভাল লাগবে না। আর বন্ধুরা কি দিব আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা কিন্তু কেউ দেখায় না। এই দেখুন অল্প একটু কি দিয়ে দিলাম, আটা বা ময়দা। হ্যাঁ, আপনারা যেটা ইচ্ছা দিয়ে দিবেন। এবার কি করবেন, এই আতপ চালের এই গোলার মধ্যে সুন্দরভাবে এই আটাটা মিক্সড করে দিবেন। অনেকেই কিন্তু সরাসরি মানে চালের গুঁড়া গোলায়ের পিঠা কি সুন্দর দেখায়, কি সুন্দর পিঠা ফুলছে। অ্যাকচুয়ালি আমরা যদি ওইভাবে বানাইতে যাই, নতুনদের ক্ষেত্রে ওই পিঠাটা নাও হতে পারে। পিঠা যাতে নষ্ট না হয়, মোটামুটি যারা নতুন তারা কিন্তু একদম মানে খুব সহজে ঈশা কিচেনের মতন এভাবে গোলাবেন, দেখবেন ইনশাল্লাহ পিঠা মানে সুন্দরভাবে হবে। কিভাবে যে হবে বন্ধুরা আমি এখনও বুঝতে পারতেছি না। এখন এই গোলাটা সুন্দর করে 2, 4, 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করব। আপনাদেরকে আর দেখালাম না, আপনারা হচ্ছে বন্ধুরা এইভাবে 2, 4, 5 মিনিট কিন্তু খুব সুন্দরভাবে নাড়তে হবে। গোলা যত নাড়াচাড়া হবে পিঠা কিন্তু তত ভালো হবে। আর 8-10 মিনিট রেখে দিলে আরও ভালো হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, পিঠা যাতে আপনাদের নষ্ট নয়, মোটামুটি যাতে খেতে পারেন ওইভাবে দেখানো। পানিটা একদম সুন্দরভাবে মিশে গেছে। এখন বন্ধুরা এরকম ছোট্ট ছিদ্র যুক্ত একটা বোতলে বা যেভাবে হোক, এই যে এরকম অল্প তেল, অল্প তেল দিয়ে যে টিস্যু দিয়ে বা একটা ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে তেলটা এইভাবে কড়াইয়ের সাথে মুছে দিবেন, ঠিক আছে বন্ধুরা? পিঠা তো লাগবেই। পিঠা মানে কি বন্ধুরা? পিঠা মানে একটা মজাদার খাবার। আর এই দেখুন জাল একদম লো ফ্লেমে দিয়ে রাখছিলাম বন্ধুরা, এখন মোটামুটিভাবে আমি একটু জালটা বাড়াই দিব। তো আপনাদের দোয়ায় বিসমিল্লাহ বলে শুরু করব, আপনারাও দেখুন। বন্ধুরা, এই যে দেখুন 2-4-5 মিনিট কড়াই প্রসেসিং করতে করতে এই যে রেখে দিয়েছিলাম। এই যে বন্ধুরা দেখুন, এখন দোয়া করবেন বন্ধুরা, মানে কি সুন্দর বাংলাদেশের প্রকৃতির ছোঁয়াটা। পিঠা মানে বাংলাদেশের প্রকৃতির ছোঁয়া, তারপরে এই যে সবুজের ছোঁয়াটা, বাংলাদেশের প্রকৃতির রংটা কিন্তু অনেক সবুজ। দেখুন এই ধনে পাতা দিয়ে কি চমৎকার একটা আমরা চিতই পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো, আমরাও খাবো। তো কে কে সবুজ চিতই পিঠা খেয়েছেন আমার কমেন্ট বক্সে লিখবেন, হ্যাঁ। আর যারা খান নাই তারাও জানাবেন। আর না খেয়ে থাকলে এইভাবে ফ্যামিলির মানুষকে একবার হলেও মেয়েরা, বন্ধুরা, ছেলেরা, বাবারা যে যেখানে আসো মিক্সারে করে নিজের মতো নিজে বানিয়ে খাবা। মা, খালা, দাদি, নানি এদেরকে মিস করবা না, ঠিক আছে? যখন আসবা তখন তো খেতেই পারবা মজার মজার খাবার, কিন্তু যতক্ষণ দূরে আছো, একা আছো, নিজেরা এভাবে ঝটপট পিঠা বানিয়ে খেয়ে নিবা। সকালের নাস্তা, বিকালের নাস্তা, বন্ধের দিনে বন্ধুদের, রুমমেটদের, বান্ধবীদেরকে তোমরা খাওয়াবা। আর যাদের নতুন বিয়ে হয়েছে তারা অবশ্যই এই পিঠাটা শ্বশুরবাড়ির লোকদেরকে বানিয়ে খাওয়াবেন। আবার বাবার বাড়িতে গিয়ে যখন বানাবেন, বাবার বাড়িতে বলবেন যে আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখছি। দুই জায়গায় দেখবেন অনেক আনন্দ পাবেন। এই যে বন্ধুরা, এই যে এখন আমি পিঠাটা দিব, আপনারা দেখুন। বন্ধুরা, একটা ডাব্বু চামচ অবশ্যই নিয়ে নেবেন, ডাব্বুযুক্ত জিনিস। এই যে বিসমিল্লাহ বলে আমি দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বন্ধুরা দিলাম, ছোট ছোট করেই ভাজবো। এখন আপনারা দোয়া রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এখন এই যে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, 2-4 মিনিট ওয়েট করবো। একদম মিডিয়াম জাল রাখবেন, না জোরে না হালকা। এখন 2-1 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, বিসমিল্লাহ বলে ঢাকনাটা খুলবো। প্রথম পিঠা কিন্তু এরকমই হয় সবসময়। দেখুন, তারপরেও আলহামদুলিল্লাহ পিঠাটা কিন্তু উঠছে, দেখুন নিচে লাগে নাই, ঠিক আছে। প্রথম পিঠা, এই দেখুন বন্ধুরা কি চমৎকার সবুজ কালার, নাও ফুলতে পারে, আমি তো আপনাদেরকে বলছি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো অনেকে আছে পিঠা প্রথমটা আসলে দেখায় না, কি করে সেটা আলাদাভাবে রেখে দেয়, পরের যেগুলো ফুলে সেগুলি দেখায়। তো আমি আপনাদের সামনে সব দেখাবো, নষ্ট হোক যাই হোক আপনারা শিখবেন, ঠিক আছে। আপনারা দেখে নেবেন যে কিভাবে আমরা এই পিঠাটা বানাবো। হ্যাঁ বন্ধুরা, বিসমিল্লাহ বলে দ্বিতীয় পিঠাটা দেবো। চিতই পিঠা সবসময় প্রথমটা ওঠে না বন্ধুরা, ঠিক আছে, এটা জানা কথা। হ্যাঁ বন্ধুরা, এক চামচ দিলে একটু ছোটো হয়, পরে আর একটু দিয়ে দিয়েছে যে আপনাদের সামনে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা বিশ্বাস করুন, পিঠা না ফুললে নাও ফুলতে পারে কড়াইতে তো, সেজন্যই দেখুন আমি আপনাদের আগেই বলছি, দেখুন পিঠা কিন্তু হয়েছে, এ দেখুন ভিতরে কোনো কাঁচা নাই। আমরা এই যে বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা খাবো না, সবসময় আমার নানি দাদিরা কী করতো, প্রথম পিঠাটা বাইরে ফেলে দিত। আমি ওই দেখুন ছিঁড়ছি, এখন এই পিঠাটা কিন্তু এই দেখুন খুব সুন্দরভাবেই হয়েছে। আমি এখন এটা বাইরে ফেলে দেবো। দেখুন ভিতরে কিন্তু কোনো কাঁচা নেই, কিচ্ছু নেই। আপনারা অনায়াসে এই সবুজ চিতই পিঠাটা খেতে পারবেন, ফুলবে না, কারণ কড়াইতে তো দেখা যাক ভাজতে ভাজতে আবার দেখা যায় শেষের দিকে ফুলবে, প্রথম প্রথম দুই একটা এমন হয়।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে বন্ধুরা দ্বিতীয় পিঠাটাও তুলবো। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। তো বন্ধুরা উঠে যাওয়া মানে পিঠা কিন্তু এই যে হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনারা সুন্দর করে পিঠা বানিয়ে বানিয়ে খাবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে বিসমিল্লাহ বলে আর একটা পিঠা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন এক চামচ দিলে ছোট হয়ে যায়, এই জন্য আর একটু দিব। এই যে আপনাদের সামনে দিয়ে দেখাই দিলাম। এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে আমি ঢেকে দেবো বন্ধুরা। এই পিঠাটা কিন্তু খুব জোরে জালে করা যাবে না, পুড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, চুলাতে কড়াইতে তো তারপরে বন্ধুরা পিঠাটা খেতে ভালো লাগবে, আপনারা অবশ্যই খাবেন। এই দেখুন পিঠা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই যে আমি আমার খালাকে খেতে দিয়েছিলাম। খালা বলেন তো পিঠার স্বাদটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, মজা লাগে,
মজা লাগে। ধনে পাতা, কাঁচামরিচ, রসুন আর লবণ দিয়ে বানাইছি। পিঠায় কিন্তু এক্সট্রা কোনো মশলার প্রয়োজন নাই।
না,
তা আপনার কি মনে হলো যে পিঠাটা ফোলে নাই কিন্তু হয়েছে তো, স্বাদ হয়েছে অনেক সুন্দর না?
সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখুন আমার খালার জন্য আপনারা দোয়া রাখবেন। খালা আপনি সালাম দেন।
আসসালামু আলাইকুম দর্শকগণ, মজা হয়েছে পিঠা।
বলেন পিঠাটা কেমন হয়েছে,
তোমরা তোমরা এই স্বাদ করে খাইতে পারবা, মানাইও।
স্বাদ কেমন? হ্যাঁ বলেন যে আপনারাও এই পিঠা বানিয়ে খাবেন বন্ধুরা।
আপনারাও বন্ধুরা মানায় খাইবেন, খুব মজা লাগছে।
এটা হচ্ছে আমার খালা, এই যে মুরব্বী মার মতো, উনি আমার বাসায় সকালে এসে আমার সকল কাজ করে দিয়ে যায়। আমি সকালবেলায় বানিয়েছি, তো খালাকে মুরব্বী হিসাবে একটা পিঠা খাওয়াইলাম।
হ্যাঁ, আপনারা এটা খাইতে পারবেন নিঃসন্দেহে, খুব মজা।
হ্যাঁ, আমার বন্ধুদের জন্য আপনি দোয়া করে দেন খালা।
হ্যাঁ, বন্ধুরার জন্য দোয়া হবে, তোমার বন্ধুরার জন্য আল্লাহর চাইলে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, খালা খেয়ে কিন্তু অনেক প্রশংসা করলো, বিশ্বাস করুন মিথ্যা নয়, পিঠাটা খেতে অনেক মজা। এই যে আমরা আবার দিয়ে দিলাম, একটু মানে ছোট হয়ে যায় তাহলে 1.5 চামচের মতন এই যে আমরা দিব বন্ধুরা। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে খাবেন, মিস করবেন না, বিশ্বাস করুন বন্ধুরা, আমি বানাচ্ছি জন্যে এ না। হ্যাঁ বন্ধুরা দেখুন, এখন আমি আবার এই যে আপনাদের সামনে ঢাকনা খুলবো। দেখুন আস্তে আস্তে পিঠাগুলো কিন্তু হচ্ছে। তো বন্ধুরা চিতাই পিঠা কিন্তু প্রথমেই উঠতে চায় না, ধীরে ধীরে হচ্ছে।
তাই বেটা এই যে।
তো আপনারা দেখুন এভাবে করবেন, মনের বিশ্বাসে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা দেখুন আর একটা পিঠা আপনাদেরকে দেখাই। এই দেখুন খুব সুন্দরভাবে, এই দেখুন বন্ধুরা একটু কিন্তু লাগতেছে না, নিচে যে আপনার লেগে যাবে লাগতেছে না, খুব সুন্দরভাবে দেখুন কয়টা পিঠা হয়ে গেল বন্ধুরা। এখানে অলরেডি 5টা পিঠা হয়ে গেল। তো বন্ধুরা দেখুন 5টা, এখানে আমার টোটাল আর 6টা পিঠা থাকবে। খালাকে 2টা খেতে দিয়েছি, বাইরের প্রকৃতিকে একটা খেতে দিয়েছি, কারণ এইটা একটা নিয়ম, আমি আপনাদেরকে পরে বলবো। আর একটা পিঠাই বানাবো, আমি বানানোর পরে আপনাদেরকে বলতেছি প্রকৃতিকে কেন পিঠা খেতে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা আমার এটাই শেষ পিঠা, মানে এই এক পোয়া চাল দিয়ে আপনি 9-10টা পিঠাই হয়। আমার ওই 9টা বড় বড় হয়েছে আর একটা মনে হয় ছোট্ট হবে, আপনাদেরকে আর দেখালাম না বন্ধুরা। দেখুন ওয়াও কি চমৎকার, মানে সবুজ চিতই পিঠা। তো বন্ধুরা আপনারা কি মনে হচ্ছে না যে ঈশা কিচেনের এটা একটা মানে কেমন খাবার, তাই না? অনেক মজাদার খাবার বন্ধুরা। যে যে আমার এই পিঠা খাইছে মানে প্রশংসা করেনি এমন মানুষ খুব কমই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, প্রশংসার জন্য না, আপনাদেরকে মানে মজার, মানে আপনারা কিভাবে প্রকৃতিটাকে, বাংলার মাটিটাকে ফুটিয়ে তুলবেন। তো দেখুন কি চমৎকারভাবে আমার সবুজ পিঠা তৈরি হয়ে গেছে, সবুজ চিতই পিঠা। বন্ধুরা, আমার পরীক্ষার টাইম মানে হয়ে আসছে, আমার 10টা থেকে পরীক্ষা। তো যাই হোক বন্ধুরা, আমি হুড়াহুড়ি করছি। দেখুন কি চমৎকার সবুজ চিতই পিঠা। বন্ধুরা বিশ্বাস করুন, ভাবছেন যে Esa's kitchen কি করলো, এটা অনেক মজাদার একটা পিঠা, মানে কোনো মশলা কোনো কিচ্ছু লাগবে না, এমনি শুধু শুধু এক কাপ চায়ের সঙ্গে খাওয়া যাবে সকালে। আমাদের এই 2 2 2 6টা, 3 দুগুণ 6টা পিঠা আমার পরিবারের জন্য হয়ে যাবে। আমার কাজের খালাকে দুটা দিয়েছি, মুরব্বী মানুষ, উনি খেয়ে অনেক প্রশংসা করছে। উনি যাওয়ার সময় বলতেছে, মা আমি জীবনের প্রথম এরকম একটা সবুজ রঙের চিতই পিঠা খাইলাম। তাই আমি বললাম ঈশা কিচেনের রান্না মানে একটু নতুনত্বের ছোঁয়া, হয়তোবা অনেকে খেয়েছেন, হয়তোবা অনেকে খান নাই, তবে একবার হলেও কিন্তু এই পিঠা বানিয়ে খাবেন। বন্ধুরা দেখুন পিঠাটা দেখতে কেমন লাগছে, অদ্ভুত রকমের প্রকৃতির ছোঁয়া, সবুজ বাংলাদেশের মানে প্রকৃতিটা যে সবুজে অরণ্য দিয়ে ভরা, তার প্রমাণ কিন্তু এই পিঠাটাই ফুটে উঠেছে। তো আপনারা কিন্তু কেউ মিস করবেন না বন্ধুরা। চালের গুঁড়া নাই তাতে কি, মিক্সার নাই তাতে কি, আতপ চাল দিয়ে, ভাতের চাল দিয়ে, যে কোনো চাল রাতে ভিজিয়ে রাখবেন, সকালে উঠে মিক্সারে করবেন অথবা পাটায় মিহি করে বেটে নেবেন। এভাবে কিন্তু মানে ধনে পাতা বাদে ভিজিয়ে রেখে কিন্তু মিক্সার করে আপনারা পাকান পিঠাও বানাতে পারেন। তো আমি যদি সময় সুযোগ পাই বন্ধুরা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আমার পরিবারেরও পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দূর দূরান্তে কে কেমন আছেন আমি জানি না, আপনাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসার শ্রদ্ধা থাকলো এবং দোয়া থাকলো। আপনারাও ভালো থাকবেন। আপনারা হচ্ছে এভাবে এই শীতের দিনে মজাদার পিঠা বানিয়ে খাবেন, মজার মজার পিঠা নিজে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, পরিবারের অন্যদেরকেও খাওয়াবেন, দেখবেন ওনারা খুশি হয়ে যাবেন। আর যারা নতুন রাঁধুনি তারা এভাবে বানাবা, ইনশাল্লাহ মানে পারফেক্ট হবে। না ফুললো, ফুলার তো কোনো দরকার নেই। দেখুন আমারটা দুই একটা দুই একটা আস্তে আস্তে বানাইতে বানাইতে ফুলে, ঠিক আছে। আর আপনাদের একটা কথা বলছিলাম, প্রকৃতিকে খেতে দিতে হয়। কেন দিতে হয় বন্ধুরা? এখন বর্তমান যুগে আমাদের এমন অবস্থা দাঁড়িয়েছে যে আমরা প্রকৃতির নিয়মকানুনগুলো মানি না। তো আগেকার দিনে নানি দাদিরা দেখতাম প্রথম পিঠাটা ভেঙে চার ভাগ করে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিকে তারা পিঠাগুলো ফেলে দিত। কেন দিত বন্ধুরা? প্রকৃতির একটা প্রাপ্য। প্রকৃতিতে অনেকেই বসবাস করে, তাদেরও পিঠা পুলির উপরে একটা টান থাকে। যাই হোক, ওই জন্য আমি ফেলেছি। আপনারা দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।